তাওহীদ ও শিরক বিষয়ক জ্ঞান প্রতিযোগিতার ফলাফল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উম্মুল কুরা মাদ্রাসা কর্তৃক আয়োজিত এবং আমাদের আত-তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের সম্মানিত দায়িত্বশীলগণ উপস্থিতিতে ইনশাল্লাহ শুরু হচ্ছে। তাওহীদ ও শিরিক বিষয়ক জ্ঞান প্রতিযোগিতা 2025-এর ফলাফল। আব্দুল্লাহ আল মুনির, নবম শ্রেণী, প্রথম স্থান। আব্দুল্লাহ আল মুনির, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছেন আরিফুজ্জামান তামিম, অষ্টম শ্রেণী। আরিফুজ্জামান তামিম, অষ্টম শ্রেণী। তৃতীয় আয়ান আহমদ, তৃতীয় আয়ান আহমদ, অষ্টম শ্রেণী। চতুর্থ সাইমুদ্দিন, অষ্টম শ্রেণী। সাইমুদ্দিন, অষ্টম শ্রেণী। পঞ্চম ওবায়দুল্লাহ আল হাবিব, অষ্টম শ্রেণী, পঞ্চম। বিশেষ পুরস্কার অধিকারী যারা, তারা হচ্ছেন মুরাদ আহমদ, পঞ্চম শ্রেণী। মুরাদ আহমদ, পঞ্চম শ্রেণী, পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত জাজানি শেখ। পরবর্তীতে আশরাফুল ইসলাম, অষ্টম শ্রেণী। আশরাফুল ইসলাম, অষ্টম শ্রেণী, পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত উস্তাদ। বিশেষ পুরস্কার তৃতীয় স্থান অর্জন করেছেন মুত্তাকিন, পঞ্চম শ্রেণী। চতুর্থ হয়েছেন মারজান, ষষ্ঠ শ্রেণী মারজান। মোস্তাসিম চৌধুরী, পঞ্চম শ্রেণী, বিশেষ পুরস্কার নিয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আত-তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার ও উম্মুল কুরা মসজিদ অ্যান্ড মাদ্রাসা কমপ্লেক্সের সম্মানিত দায়িত্বশীল জনাব মুজিবুল হক রাজু।
আলহামদুলিল্লাহ, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমার অনেক ভালো লাগছে। এবং তাওহীদ ও শিরকের উপরে যে প্রতিযোগিতা হয়েছে, এখানে উত্তীর্ণ যারা হয়েছে, আর বাকিরা ভাববে না যে তাওহীদ আর শিরক সম্পর্কে আমরা উত্তীর্ণ হই নাই, আর আমাদেরকে এটা শিখতে হবে না, জানতে হবে না, এটা কেউ ভাবতে পারবে না। সবাইকে তাওহীদ এবং শিরকের জ্ঞান নিতে হবে। সবাইকে এই তাওহীদ এবং শিরকের যে শত্রু আছে তাকে চিনতে হবে এবং সেই অনুযায়ী আমাদের সবাইকে চলতে হবে। শুধু তোমরা নয়, আমাদেরকেও জানতে হবে, শিখতে হবে এবং অবশ্যই তাওহীদের জ্ঞান থাকতে হবে, তাওহীদ অনুযায়ী জীবনযাপন করতে হবে, চলতে হবে, শিরক মুক্ত জীবনযাপন করতে হবে, বিদআত মুক্ত আমল করতে হবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরই মাধ্যমে শেষ হলো আমাদের তাওহীদ ও শিরিক বিষয়ক জ্ঞান প্রতিযোগিতা 2025 ফলাফল।